রাতে রুটি বানাইছি আর মুরগি কাটছিলাম, মুরগি দিয়ে রুটি বানাইছিলাম, তো খাইয়ে দুটা একটা রুটি রয়ে গেছে, তো সেটা আর আমি ফেলে দেই না, আমি সকালে গরম করে ওটা এখন খাবো। আর মনুর বাবা দুধ খেয়ে আর ব্রেড আর দুধ খেয়ে ও কাজে চলে গেছে। তো আমি রুটিটা গরম করে ওই কড়াইটার মধ্যে আমি ডিমটাকে বসিয়ে দিলাম গরম হওয়ার জন্য। আর এখানে আমি তরকারিটা গরম করে নিতেছি আমি রুটি দিয়ে খাওয়ার জন্য। আর মনুকে নাস্তা করিয়ে আমি ওকে বেডের উপরে বসিয়ে দিয়েছি, মনু ওখানে খেলতেছে। তো আমি মনুর ওখানে গিয়ে খাবো এখন। তো মনু দেখি মনু খায় কিনা। রাত্রে মনু খায়নি, নাস্তা ও নাস্তা খেয়ে ওর খাবারটা খাই ঘুমায় গেছে। আমাদের সাথে ও রুটি তরকারি কিছুই খায়নি, তো খেতে পারে না, ওই একটু মুখে দেয় আর কি, সেটাই। তো সেজন্য তো আমি মনুর সাথে রুটি তরকারি খেয়ে নিচ্ছি, নিয়ে তারপর আমি এখানে বিছানাটাকে গুছাচ্ছি। বিছানাটাকে গুছাইয়ে ওটা পাল্টিয়ে দিব, নতুন একটা চাদর পেরে নিলাম। তো কয়েকদিন ধরে না এখানে একটু একটু ঠান্ডা পড়ছে, তো সকালবেলা না ভালো একটু ঠান্ডা ঠান্ডা ভাব আর কি, কাজ করতে এমনকি উঠতে ইচ্ছে করে না, অনেকটা গরম এখানে, তো এমনিতেই একটু ঠান্ডা লাগছে, বুঝতে পারছি কি এমন একটা অলসতা এসে গেছে শরীরের মধ্যে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার আরেকটা নতুন ব্লগে। তো দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো সকাল থেকেই আমি আসবো আসবো কিন্তু আশায় আসতেই পারছি না। তো এই যে ফাইনালি আসলাম আপনাদের সামনে একটু বক বক করার জন্য। তো আপনাদের সামনে বক বক না করলে আমার আর ভালো লাগে না। তো সকালবেলা খাওয়া দাওয়া শেষ, এই যে যা থালা বাটি নিয়ে বেরিয়েছি, এখন একটু ধোবো, ধুয়ে এসে তারপরে বাকি কাজগুলো আমি করে নেবো এক এক করে। তো তার আগে দেখাই, আমি জামা কাপড়গুলো কিন্তু ধুয়ে নিচ্ছি, সেগুলো কিন্তু রোদে দিয়ে দিচ্ছি। আজ কিন্তু বেশ ভালো রোদ দিয়েছে বাইরে, দেখতে পাচ্ছেন তা বাইরটা কি সুন্দর চকচকে চকচক করছে। তো এখানে মনু বসে বসে খেলা করছিল, তো মনুকে আমি ঘুম পাড়িয়ে দিছি, ঘুমিয়ে আছে মনু। আর আমি এখানে থালা বাটিগুলো নিয়ে বেরিয়েছি তো ধোয়ার জন্য এখন যাব।
তো মনু ও খেয়ে দিয়ে তো ঘুমিয়ে পড়েছে, সেই জন্য ভাবছি আপনাদের সাথে একটু আড্ডা দিই আর তার সাথে সাথে আমি আমার কাজগুলো করে নিই। তো থালা বাটিগুলো ধোয়ার আগে আমি ঘরটাকে একটু পরিষ্কার করে নিই। ঘরে পা দিতে পারছি না, একদম কেমন যেন পিচ পিচ করতেছে। আমার আবার এই পায়ের নিচে না ধুলো পড়লে না ভালো লাগে না, কেমন যেন গাটা শিউরে ওঠে। তো সেই জন্য আমি ভাবছি হাঁটাহাঁটি করতে ভালো লাগছে না, তো ভাবছি আমি আগে তাড়াতাড়ি করে ঘরটা একটু ঝাড় দিয়ে নিই। সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে ঘরটাকে ঝাড় দেওয়া হতো, তো সেরকম ভাবে আর কি ঘরটাকে গোছানো হয় না। তো সেই জন্য আমি এখন ঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিতেছি। তো ঘরটাকে ঝাড় টাড় দিয়ে তারপরে মনু ভাত খাইছে, তো যে ভাতও পড়ে আছে। তারপরে আমি আসলাম থালা বাটিগুলো ধোয়ার জন্য। তো মনুর বাবা কাজতে খেয়ে দিয়ে ও কাজে চলে গেল ও কাজ করার জন্য। তো মনুর বাবা আসে, আপনাদের সাথে সেরকম পরিচয় করা দেওয়ার সময় হয় না। তো ও আসে আর একটু খেয়ে তারপর দেখে সেরকমই বহুত তাড়াতাড়ি করে চলে যায় আবার কাজে। তো ওর সারাদিন তো সময় হয় না, এই কাজ সে কাজ, ও একটু বসে থাকতে পারে না। ওর সবচাইতে বড় কথা হলো সেটা। তো সেই জন্য ঘরে থাকেও না, সারাদিন ও আসতেছে এই ফাঁকে আসে সেই ফাঁকে যায়। তো এই হচ্ছে ওর দিন। তো যাই হোক, সারাদিন আমরা মা বেটি দুজনেই ঘরের মধ্যে বক বক করে থাকি, সেই জন্য এখন আপনাদের সামনে আসছি বক বক করতে। তো এই যে বক বক করতেছি আর থালা বাটিগুলো ধুচ্ছি। তো যাই হোক, থালা বাটিগুলো ধুতে ধুতেই আপনাদের সাথে সেই পুরোনো কথাটা প্রতিদিন যে বক বক করি আমি, সেই কথাটা আরেকবার আপনাদেরকে মনে করিয়ে দিই। যদি আপনাদেরকে শুনতে ভালো লাগে না সেরকম, তারপরও আমি আরেকবার বলি। তো আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে, আপনারা চাইলে একটা লাইক করে দিতে পারেন। আর যদি আমার চ্যানেলে যদি নতুন করে ভিজিট করে থাকেন, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে আপনি অন করে দিতে পারেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। আর এই কাজটা যদি আপনি আগের থেকেই করে থাকেন, তাহলে আপনি আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। কেননা এই আপনাদেরকে নিয়ে আমি অনেকটাই ভালো আছি এখন, আলহামদুলিল্লাহ। আগে তো আমার এইভাবে আমার সময়গুলো পার হয়ে যাইতেছে। তো আপনারা জানেনই আমার এখানে সেরকম কেউ নেই কথা বলার মতো, এই আপনাদের ছাড়া আমার আর কেউ নেই। তো সেই জন্য আমি আপনাদেরকে নিয়েই সারাদিন বক বক করে আপনাদের সাথে, তো এইভাবে আমি সময়গুলো পার করে যাই। জানি মা আপনাদের যদি ভালো লাগে না, তবে আমার দিনগুলো বেশ ভালো কেটে যাচ্ছে। আমি ওই আমার একটা পরিবার পেয়েছি আমি, আমি বলবো আর কি। তো আপনারাই হচ্ছেন আমার আপনজন, আমার পরিবার, আত্মীয়। তো আপনাদের সামনে সাথে বক বক করে চেঁচামেচি করে আমি আমার দিনগুলোকে পার করে নিচ্ছি। আর সাথে আছে আমার মনু। এই হচ্ছে আমার জীবন, একঘেয়েমি জীবন ওটা বলতে পারেন। তো করার কিছু নেই, সময় কখন কিভাবে পরিবর্তন হয় সেটা আমরা কেউ জানি না, বা আজও আমরা সেটা বলতে পারবো না। তো আমিও সে একটা ইয়ের মধ্যে আছি আমরাও। তো দোয়া করবেন যাতে আগামী দিনগুলো আমাদেরকে ভালোই কাটে। অবশ্যই আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, যা খাচ্ছি যা পড়ছি তাতে শুকরিয়া। যেভাবে সবাই সব দিন দিনগুলো কাটাচ্ছে সেভাবেই অনেক খুশি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। তো কোনো অভিযোগ নেই জীবনের প্রতি, খুব ভালোই দিন দিনগুলো কেটে যাচ্ছে। কেন করবো বলুন তো, এই জীবনটা তো আমি যে লাইফটাকে স্পেন্ড করছি বা কাটাচ্ছি আমি, তো অনেকেই তো এইসব এই দিনগুলোকেই তো ওরা এর চেয়ে খারাপ দিনেও তারা দিনগুলোকে পার করতেছে, তাই না? তো সেদিক থেকে আমি আলহামদুলিল্লাহ অনেক সুখে আছি, আমার দিন অনেক ভালো নিচ্ছে। তো সে আর কি। তো এখন দুপুর হয়ে গেছে, আমার কাজকর্ম প্রায় মোটামুটি শেষ আর কি। তো আমি ঘরটাকে এখন আর মুছবো না, আমি গোসলের আগে আগে ঘরটাকে একটু মুছে তারপর আমি গোসল করব। তো আমি এখানে ডাল রান্না করব দুপুরে, আর রান্না করব ফুলকপির ডাঁটা রান্না করব, আর উস্তা ভাজি করব, আর দেখি কি করা যায়। তো ডালটাকে সর্বপ্রথম আমি একটু ভিজিয়ে রাখি, রেখে দিলাম। তারপরে রেখে তারপর আমি উস্তাটাকে কেটে নিতেছি। তার সাথে এই ইয়ের ডাঁটাটা, ফুলকপির ডাঁটা। তো আমি এক কাজ করি, সবার আগে আমি ডালটাকে বসিয়ে দিই, আমার ডালও হয়ে যাবে, আমার কাটাকাটিও কাজ দুটো একসাথে হবে। তো সময় যেহেতু আমাকে একটু সময় বেঁচে যাবে, তো মনে ওঠার আগে আমি কাজগুলোকে তাড়াতাড়ি করে নিতে পারবো। যাক বাবা, আমি তেল আনার কথা একদম বলতেই ভুলে গেছি, আমার তো তেলও শেষ হয়ে গেছে। তো যাই হোক, ওটা দিয়ে আমি টুকিটাকি করে রান্না করে নেবো। তো ওবে অল্প একটু তেল আমার কাছে আছে, তো মনোভাব একদিন কাজ করতে গিয়ে ওই তেলের প্যাকেট কিনে ও একটা কাজ করেছিল, মেশিন চালিয়েছিল, তো ওখান থেকে একটু আসে, তো ওটা দিয়ে আমি এখন রান্না বান্না করে নিব। তারপর বিকেল দিকে মনুবাবু নিয়ে আসবে। তো রান্না শেষ না করতে মনু উঠে গেছে। তো মনুকে আমি আবারও নাস্তা করাইছি, করাইয়া তারপরে ওকে গোসলের জন্য প্রস্তুতি নিতেছি। তো এই তেলটা যেহেতু এখানে একটু ঠান্ডা ঠান্ডা ভাব, তাই মনুরও এই সবে মাত্র সর্দি কাশির দিকে একটু বেরিয়ে আসলো। এর আগে ভিডিওগুলোতে আমি বলেছিলাম মনু সর্দি লেগেছে, একটু জ্বর জ্বর ভাব। তো একটু ভালো এখন, এখন আলহামদুলিল্লাহ মনে একটু ভালো, কোনো অসুবিধা নেই ওর। তাও ঠান্ডার দিন তো একটু সতর্ক থাকতে হয়। তো তাছাড়া আমি মনুকে গোসলের আগে আমি এই তেলটাকে মালিশ করি। এটা একটা এই তেলে বেবির হাড় অনেকটাই মজবুত করে, তো গাঁঠি গঠনের দিক থেকে অনেকটাই ভালো এই তেল। আমি মনুকে এই তেলটা তিন মাস, মনুর বয়স যখন তিন মাস, আমি তখন থেকে এই তেলটাকে আমি মনুর উপরে অ্যাপ্লাই করতেছি। তো আলহামদুলিল্লাহ আমি অনেকটাই ভালো রেজাল্ট একটা পেয়েছি। তো অনেক ভালো এটা আমার কাছে একদম এটা কি হয় এটা কি বলে আয়ুর্বেদিক প্রোডাক্ট, আমার কাছে অনেক ভালো। বাজারের ওই হ্যাঁ বাজে কি সব ঝামেলা অত কিছু করার থেকে আমি এটাই একটা ওর একটা কোম্পানির ওর যেহেতু প্রোডাক্ট আছে, যেহেতু ক্রিম যার দরকার, আমি মনে একটা কম একটা আমি একটা কোম্পানিরই আমি ওর ইউজ করি সব কিছু, ওর বডি স্ক্রাবার, ওর শ্যাম্পু থেকে নিয়ে যা যা লাগে আর কি সব কিছু। তো ওনাকে গোসল করে তারপর আমি ওকে বেডের উপরে রেখে দিছি দিয়া তারপর আমি ঘরটাকে একটু ঝাড় দিয়ে নিতেছি। ঘরে কি ময়লা জমে গেছে দেখছেন, এই তো। তো ঘরটাকে ঝাড় টাড় দিয়ে তার মধ্যে অনেকটা সময় কিন্তু আমি পার করে ফেলেছি, গোসল করে খাওয়া দাওয়া করে তারপরে যা আসছি এখন বিকেল এখন বাজে চারটা। তো আমি আমি একটা ইয়ে আমি একটা ইয়ে অর্ডার করছিলাম, কি বলেন নামটা একদম ভুলে গেছি, ওই লিপ বাম। তো এটা আমি এর আগে একবার ইউজ করছি, অনেকটাই ভালো, অনেক ভালো। তো এটা আমি আবারও রিপিট করলাম, কিন্তু অনেকদিন লাস্টিংও করে এটা, অনেকদিন যা আগের যেটা নিয়েছিলাম ওটা আমার প্রায় এক বছর, এক বছরই গেল ওটা, তো ওটা শেষ। তো আমি আবার ওই ওটাই আমি আবারও অর্ডার করছি। এটা কাফের একটাই অনেকটাই ভালো, তো একটু ঠান্ডা ভাব, আর আমার ঠোঁটটা একটু ড্রাই, কারণ সবসময় ড্রাই হয়ে যায়, সেজন্য আমি এটা সবসময় এটা ইউজ করি। এটা চাইলে আপনারা ইউজ করতে পারেন, কিন্তু অনেকটাই ভালো। আমি এটা এর আগে একটা ইউজ করছি, সেজন্য এটা আমি আবার অর্ডার করে নিয়ে এসেছি। তো দাম হচ্ছে দুইশো নিরানব্বই টাকা, কিন্তু এটা আমি অর্ডার করছি দুইশো চার টাকা নিয়েছি, সব মিলে চার্জ নিয়ে দুশো চার টাকা। তো এই যে আপনাদের এই ভিতরের অংশটা একটু দেখাই কেমন। এর যেটা সেন্ট অনেকটাই ভালো, অনেক ভালো, আমার কাছে অনেক ভালো লাগে। কাফির একটা সেন্ট আসে এটা, এই যে পুরো কাফির যেটা সেন্ট, এই সেন্টটা আসে এর মধ্যে থেকে, একদম ঠোঁটটা না অনেক সময় আপনার স্মুথ করে রাখে, এটা অনেক সময় থাকে, এটা ও ড্রাই হয় না। তো যাই হোক, ওটা রেখে তারপর বিকেলে আমার একটু পানি খাওয়ার ইচ্ছা করতেছে, তারপর আমি আসলাম পানিটা গরম দিয়ে তারপর ফিল্টারে পানিটা দিয়ে নিই। তো পানিটা দেওয়া হলো, তারপর আমি পানিটা খেয়ে তারপর এখানে আসলাম জামা কাপড়গুলো গোছানোর জন্য।
তো জামা কাপড়গুলো গুছিয়ে শেষ করে তারপরে যে কাটাকাটি করছিলাম, এসব আর আমার রান্না হয়নি। তো ভাবে বললাম না তেল নেই, অল্প একটু তেল ছিল, ওটাতে ডাল বানিয়ে নিয়ে তারপর ওটাই খেয়েছি। তো এই যে এখন আছি বাজার করে নিয়ে আসার পরে যে এখন রান্না করতেছি। এখন আমি উস্তাগুলো ভাজি করি, তার সাথে আমি ওই শাক রান্না করবো। ওই কেটে কি শাক জানেন? এটা হচ্ছে কাপ এই ফুলকপির শাক। ফুলকপি ডাঁটার সাথে সেই যে শাকটা ছিল না ওটা, তো মনের বাবা এটা খুব পছন্দ করে, এটা ওর একটা পছন্দের খাবার। তো আমি ভাবলাম ডাঁটার মধ্যে দেখলাম ভালো একটু শাক আছে, তো ভাবলাম ওটাকে ফেলে না দিয়ে মনের বাবাকে এটা রান্না করে দিই। আমারও খেতে বেশ ভালো লাগে, বাড়িতে খেতাম ওই কুমড়ো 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 যেটা আহ ফুলকপির শাক বেরোতো, ওই ওটা আমি এরকম করে কিছু কিছু করে পরে তারপর ভাজতাম না, খুব ভালো লাগতো খেতে শীতের দিনে। তো ওইখানে তো নেই, তো ওটাই আমি একটু কেচি কেচি করে কেটে তারপরে আমি যে শাকটা বানিয়ে নিলাম। এর সাথে এখানে আমি উস্তাগুলো ভেজে নিই উস্তা ভাজার জন্য। উস্তার মধ্যে কিন্তু একটু পেঁয়াজ বেশি দিলে উস্তাটা খেতে কিন্তু ভালো লাগে। আপনাদের কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার কিন্তু খেতে বেশ ভালো লাগে, সেজন্য আমি একটু পেঁয়াজ একটু বেশি করে দিচ্ছি। এই যে, তো যদি এটা আমি এক রাতে খাবো না, আমি এটা সকালের জন্য রান্না করে রাখতেছি। সকালে না অনেকটাই ঝামেলা হয় আমার, ভাত বানাও সকাল তোমাকে ন সাড়ে ন সাড়ে নটা দিয়ে দশটার মধ্যে আমাকে মনে বাবাকে ভাত দিতে হয়। তো সকালবেলা ব্রেড কি খেয়ে যায়, কিন্তু নটার দিকে বাড়িতে আসে। ও আমাদের ঠিকাদারের যে গরু, ওগুলো গরু দেখাশোনা করে, ও গরুকে মাঠে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে ও খাবারটা খেয়ে যদি কাজ থাকে তো বাইরে যায়, আর যদি না থাকে তো ঘরেই থাকে। তো সেই আর কি, সেই জন্য ওকে নটা থেকে দশটার মধ্যে ওকে খাবারটা দিয়ে দিতে হয়। তো সেই জন্য আমি কি করি, সবসময় আমি রাতের তরকারিটা একটু বেশি করে রান্না করি, তাতে সকালেও খাওয়া যায় আর কি। সকালে মনুকে নিয়ে অনেকটা ঝামেলা হয়, আর মনু বাবা না ভর্তা ছাড়া ভাত খেতে চায় না, সেই জন্য আর কি আমি এই যে উস্তাটা ভাজি বানিয়ে রাখলাম, তার সাথে ডাল তো দুপুরে ডাল আছে ওটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। তার সাথে এই যে কপি ডাঁটা, মনু বাবা কপি কাটার সময় বলে গেছে কপি ডাঁটাটা ফেলে দিবে না, আমার জন্য চচ্চড়ি রান্না করবে। তো আমি এখানে মনু বাবার জন্য ওই ডাঁটাটা চচ্চড়ি রান্না করতেছি, ও এসব খেতে বেশ পছন্দ করে, তো সেই আর কি। ডাঁটাটা আমি বসিয়ে দিলাম এখানে, একটু নেড়ে চেড়ে তারপর একটু কষিয়ে নিয়ে নিয়ে তারপর না হয় আমি একটু পানি দিয়ে দেবো, দিয়ে তারপর বাকি রান্নাটাও আমি করে নেবো। তো কষানো শেষ আমার, তো আমি একটু পানি দিয়ে নিলাম, দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে ঢেকে দিই, রান্নাটা হয়ে যাবে আর কি।
মনু আর মনুর বাবা কিন্তু ওখানে খেলতেছে, সুযোগ হলে আপনাদেরকে একটু দেখাবো কোথায় মনু আর মনুর বাবা। তো আমার এখন একটু ফ্রি হয়ে গেলাম, তো সেটা দেখানোর সুযোগ হলো না, মনু এতটাই কান্না জোরে দিছে, তো ওকে তাড়াতাড়ি করে খাবারটা দিয়ে আমি ওকে ঘুম পাড়িয়ে দিছি। তো নিজে আমরা দুজনে খাবার খাইতেছি। তো আমি রাত্রে আর ভাত খাবো না, এখন রুটি খাবো। তো আমি তিনটে রুটি বানাইছি, দুটো আমার জন্য রাখছি, একটা মনুর বাবা খাইতেছে। তো এই যে উস্তাটা যেহেতু খাবো না, তারপরে এখানে রাখা হয়েছে। মনুর বাবা ডাল আর শাক দিয়ে ও খেয়ে নেবে, আর ওই ফুলকপির ডাঁটা ওটা সকালবেলা খেতে পারবে। তো এই যে খাবারটা খেতে নিচ্ছি, খাইতেছি। তো মনু কিন্তু তো মনু কিন্তু এখনো ঘুমায় নাই, মনু আমার সাথে আমার সাথে খাবার খাইতেছে, রুটি খাওয়াইতেছি আমি ওকে। তো মনু যেহেতু আমার কাছে, তাই ক্যামেরাটা ঘোরাইয়া দেখাইতে পারতেছি না, তো সেই জন্য আমি খাইতেছি, মনুকে আমি খাওয়াইতেছি ওই ভাত মনুকে দিলে মনুর বাবা খাওয়ানোর জন্য। কিন্তু মেয়েটা কি হয়েছে না, মনের মাঝখানে অনেক ভাত খেত, কিচ্ছু খেতে চাইতো না, শুধু ভাত খেত। আর এখন আমার মেয়েটা ভাত খাইতে চাইতেছে না, শুধু ওই অঙ্গনবাড়ি দেওয়া ওই ইয়ের থেকে দেওয়া যে ফুড, সেই ফুডটাই খাইতেছে, বাকি কোনো কিছু খাইতেছে না। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। দেখতেছেন না মনু আমার অর্ডারের সমস্ত জামা কাপড় নিচের দিকে ফেলে দিচ্ছে, দেখতেছেন সব বের করে ফেলে দেয়, তো কোনো কিছু ঠিকঠাক মতো রাখতে পারেনি। তো জানেনই ছোট বাচ্চা থাকলে এরকম হয়, সব নিয়ে বউ সারা ঘরের মধ্যে ছিটে ছিটকে ফেলে দিবে। ওই দেখেছেন না, যার একটা কাপড় এক এক জায়গায় রাখছে, ঘুমানো বাদ দিয়ে এইসব কাজ করতেছে। তো যাই হোক, মনে কাজ করতে থাক, আমি ওকে জোর করে ঘুম পাড়াবো। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই কেমন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা দিন, নতুন একটা ব্লগের সাথে। তো সবাই সুস্থতা কামনা করছি, সবাই সুখে শান্তিতে থাকুন। তো শীত একটু সাবধানতা থাকবেন। আজকে।